হচ্ছে গিয়ে 10 পিস 1500 টাকা।
মাত্র 1500 টাকা ভাই, 10 পিস ভাই দিতে পারবেন তো ভাই?
জি, 10 পিস অনলি মাত্র 1500 টাকা। জি ভাই, 10 পিস অনলি মাত্র 1500 টাকা। স্টক সীমিত, স্টক সীমিত, অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে।
জি,
বছর শেষ।
বছর শেষের অফার থাকবে ভাই।
জি, আমাদের দোকান খালি করা অফার এটা।
ওকে,
এটার প্রাইস হচ্ছে গিয়ে 900 টাকা।
এই যে গায়ে রেট দিতে থাকবে 900 টাকা।
জি জি, আমরা দিচ্ছি অনলি মাত্র 280 টাকায়।
ওকে, অনলি 280 টাকা।
জি, অনলি মাত্র 280 টাকা।
একবারে কাঁচা হলুদের ভিতরে কিন্তু
এই দেখেন অসংখ্য কালার ডিজাইন আছে, ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবে। এটা হচ্ছে গিয়ে একদম পিওর সুতি।
একবার পিওর সুতি থাকবে এটা।
জি, জয়পুরি। এটার মধ্যে অসংখ্য কালার ডিজাইন আছে, ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবে।
এই দেখেন ভাই, এই দেখেন সিকোয়েন্স
এই সিকোয়েন্স যত মোটা হোক সবার হবে।
ফ্রি সাইজ একবারে ভাই।
জি, ফ্রি সাইজ ভাই, সিকোয়েন্স ওঠার কোনো সিস্টেম নাই।
সিকোয়েন্স কি ভাই উঠে যাবে নাকি ভাই?
এই দেখেন একদম কাপড়ের সিলি করা।
এই দেখেন একবারে পাঠান ভাই আপনি।
এই আমরা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার করি।
জি
এই দেখেন আমাদের পার্সেল, এগুলো সব আজকের পার্সেল।
ওকে, আজকের পার্সেল ভাই।
জি, এই দেখেন,
ও ভাই, নিচে তো ভাই কাজ করা ভাই, এই আপুরা তো পেয়ে পড়ে যাবে ভাই এই প্রোডাক্ট দেখলে ভাই।
জি, নিচেও কাজ করা। জি, এদের গলাতেও কাজ করা ভাই। এটার মধ্যেও ভাই অফার দিমু।
গলাতেও কাজ করা ভাই, ধামাকা অফার দিতে হবে ভাই, ধামাকা অফার।
জি, এটা হচ্ছে কি 850 টাকার মাল দিচ্ছি 750 টাকায়।
100 টাকা কম ভাই।
জি, একটাই দেখ
এটা কি দেখাচ্ছেন? ও মাশাআল্লাহ, এটা তো পুরো বুকে তো কাজ করা থাকবে ভাই।
বুটিক্সের ভিতরে। জি, এটার প্রাইস হচ্ছে কি অনলি মাত্র 950।
অনলি 950 টাকা ভাই।
জি,
আজকে কি অফার দিচ্ছেন ভাই আজকে?
ভাই আজকে হচ্ছে গিয়ে 10 পিস 1500 টাকা।
মাত্র 1500 টাকা ভাই, 10 পিস ভাই দিতে পারবেন তো ভাই?
জি, 10 পিস অনলি মাত্র 1500 টাকা। জি ভাই, 10 পিস অনলি মাত্র 1500 টাকা।
ভাই পরবর্তী যদি বলেন যে মাল শেষ হয়ে গেছে, সেই ক্ষেত্রে কি হবে ভাই?
ভাই স্টক সীমিত, স্টক সীমিত, অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
জি, যারা এই অফারটা নিতে চান দ্রুত অর্ডার করতে হবে।
জি জি, শীতের গরম অফার 10 পিস মাত্র 1500 টাকা।
আচ্ছা ভাই, আমরা নেক্সট 10 পিস মাত্র 1500 টাকা, শীতের গরম অফার থাকবে আজকে।
জি জি, 10 পিস মাত্র 1500 টাকা।
আরো কিন্তু 10 পিস মাত্র 1500 টাকা, আরো কিন্তু বছর শেষের অফার থাকবে ভাই।
আবার বছর শেষ। জি, আমাদের দোকান খালি করা অফার এটা। জি
ওকে, আরো কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে কিন্তু একটা দোকানে, আপনারা এখানে দেখতে পারবেন কম দামের থেকে বেশি দামে সব প্রকার আইটেম কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন।
জি
ভাই আমরা প্রথমে কি কালেকশন দিয়ে শুরু করতেছি ভাই?
আমাদের হচ্ছে গিয়ে 10 পিস 1500 টাকা।
জি, এই যে দেখুন ভাই, রং কস থাকবে তো ভাই?
এই দেখেন 10 পিস। জি ভাই, রংকশ 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি থাকবে।
জি, রংকশ 100% গ্যারান্টি।
ওকে,
সালোয়ারটা হবে গিয়ে প্রিন্টের আড়াই গজ, ওনাটা হবে গিয়ে 5 হাত নামাজি ওড়না।
নামার জন্য থাকবে 5 হাত।
জি, এটার প্রাইস হচ্ছে গিয়া 10 পিস 2700 টাকা।
ওকে, অনলি 2700 টাকা 10 পিস যে শুরু।
জি জি, 10 পিস 1500 টাকা থেকে শুরু। জি, এটা হচ্ছে গিয়ে 10 পিস 2700 টাকা।
ওকে,
জি, তারপর হচ্ছে গিয়ে আপনার আফসানা লোন।
আচ্ছা, আলমের ভিতর থাকবে।
জি, এটার প্রাইস হচ্ছে গিয়ে 900 টাকা।
এই যে গায়ে রেট দিতে থাকবে 900 টাকা।
জি জি, আমরা দিচ্ছি অনলি মাত্র 280 টাকায়।
ওকে, অনলি 280 টাকা।
জি, অনলি মাত্র 280 টাকা।
ওকে, 10 পিস 2800 টাকা।
10 পিস 2800 টাকা। জি জি, 10 পিস অনলি মাত্র 2800 টাকা।
10 পিস নিয়ে কিন্তু ভাই ব্যবসা শুরু করতে পারবে ভাই। ওকে,
একদম ফ্রি সাইজ, যত মোটা হোক সবার হবে।
ফ্রি সাইজ থাকবে। ওকে, সেলোয়ারের কাপড়টা ভাই কি রকম থাকবে ভাই?
জি, সালোয়ারটা হবে গিয়ে আড়াই গজ। সালোয়ারটা হবে গিয়ে ভাই একদম পিওর 100% সুতি কাপড়।
সুতির থাকবে ভাই।
জি
অনেক কাছে সেলোয়ারটা ভালো দেয় না, সেই ক্ষেত্রে।
জি, আমারটা একদম পিওর 100% সুতি কাপড়।
ওকে, আর ওড়নাটা তো ভাই 5 হাত নামাজ ওড়না থাকবে।
জি, ওড়নাটা হবে গিয়ে 5 হাত নামাজি ওড়না। জি, ওড়নাটা হবে গিয়ে 5 হাত নামাজি ওড়না।
এই দেখেন নামাজ ওড়না থাকবে বিগ সাইজের।
জি, তারপর হচ্ছে গিয়ে পাকিজা।
ওকে, পাকিজা, এই দেখেন পাকিজা, অরিজিনাল পাকিজা, অরিজিনাল পাকিজা।
জি, পাকিজা একদম, জি অরিজিনাল পাকিজা, একদম কাপড়ের গায়ে লেখা থাকবে।
ওকে,
এই দেখেন পাকিজা
ভাই রংটা কি ভাই, খুবই ফুটে রয়েছে ভাই।
ভাই, রং কস 100% গ্যারান্টি, এক কস রং উঠবো মজুরি টাকা সহকারে রিটার্ন।
ওকে, আর রংটা ভাই ফুটে রয়েছে পুরো একবারে কাঁচা গোলাপি হলুদের ভিতরে কিন্তু।
জি এই দেখেন অসংখ্য কালার ডিজাইন আছে, ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবে।
ভিডিও স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, সেক্ষেত্রে আপনারা এই নাম্বার যোগাযোগ করে কিন্তু আপনারা সরাসরি অনলাইনের মাধ্যমে নিতে পারবেন।
জি জি,
আর যারা সরাসরি ভাই আপনার শপে এসে নেবে তারা কিভাবে আসবে ভাই?
আমাদের শপের লোকেশন হচ্ছে গিয়ে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, গাউসিয়া মার্কেট 1, দোতলা, ভুইয়া ফ্যাশন।
ওকে,
জি, সালোয়ারটা হবে গিয়ে আড়াই গজ, ওড়নাটা হবে গিয়ে 5 হাত নামাজি ওড়না।
নামাজি ওড়না ভাই, প্রত্যেকটা ওড়না কিন্তু নামাজি ওড়না থাকবে ভাই।
জি জি ভাই, প্রত্যেকটা ওড়না হবে গিয়ে নামাজি ওড়না।
এই দেখেন কালার কি ওড়নাটার, খুবই আকর্ষণীয় একটা কালার থাকবে।
এই দেখেন ওড়না, অসংখ্য কালার ডিজাইন আছে।
ওকে,
তারপর হচ্ছে কি আপনার ডিজিটাল প্রিন্টের ভিতরে ফেরদৌস লোন।
ডিজিটাল প্রিন্টের ভিতরে ফেরদৌস থাকবে।
জি
ওকে,
এই দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে ফেরদৌস লোন।
ও এটা আরো কালেকশন থাকবে, খুব সুন্দর ভাই। এটা
এটা প্রাইস হচ্ছে কি অনলি মাত্র 1 পিস 400 টাকা, 10 পিস 4000 টাকা।
অনলি 10 পিস 4000 টাকা ভাই।
জি
10 পিস নিয়ে কিন্তু ভাই ব্যবসা শুরু করতে পারবে আপনার কাছ থেকে।
জি, আমার এখান থেকে 10 পিস না 5 পিস নিয়েও ব্যবসা শুরু করতে পারবে।
5 পিস নিয়ে এই সুযোগ ভাই আপনি করে দিচ্ছেন,
জি, সর্বনিম্ন 1500 টাকা দিয়ে আমার এখান থেকে ব্যবসা শুরু করতে পারবে।
ব্যবসা শুরু করতে পারবেন।
জি এই দেখেন, জি জি, এটা হচ্ছে গিয়া ওড়নাটা, ওড়নাটা হবে গিয়া 5 হাত নামাজি ওড়না।
অনেক আছেন বেকার ঘুরে বেড়াচ্ছেন, তারা কিন্তু এই অফারটা কিন্তু লুফে নিতে পারেন কিন্তু। ওকে, পাঁচ হাত নামাজ ওড়না থাকবে,
তারপর হচ্ছে গিয়া জয়পুরি।
জয়পুরি।
জি, একদম পিওর 100% সুতি কাপড়।
ওকে
জয়পুরি ভিতরে কিন্তু ভাই অনেক কোয়ালিটি আছে, ঠিক আছে।
ওকে,
এটা হচ্ছে গিয়া একদম পিওর সুতি।
একবার পিওর সুতি থাকবে এটা।
জি, জয়পুরি, এটার মধ্যে অসংখ্য কালার ডিজাইন আছে, ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবে।
এই দেখেন ভাই, এইখানে আপনার এত পরিমাণ প্রোডাক্ট আছে, সব কিন্তু একটা ভিডিওতে ভাই দেখানো সম্ভব না।
জি না ভাই, জি জি, এটা হচ্ছে গিয়ে ওড়নাটা, ওড়নাটা হবে গিয়ে 5 হাত নামাজি ওড়না।
আমরা কিন্তু স্যাম্পল, তা অল্প কিছু স্যাম্পল দেখাচ্ছি আমরা এখানে। পাঁচ হাত নামাজ ওড়না থাকবে।
জি, ওড়নাটা হবে গিয়ে 5 হাত নামাজি ওড়না।
ওকে, পাঁচ হাত নামাজ ওড়না থাকবে ভাই।
তারপর হচ্ছে গিয়ে প্যাটেল।
প্যাডেলের ভিতরে ভাই লাল গোলাপের ভিতর থাকবে ভাই, লাল ফুটে থাকছে পুরা,
জি জি, এই দেখেন প্যাটেল, এটার মধ্যেও ভাই আজকে ধামাকা থাকবে।
ধামাকা থাকবে ভাই। এটা ধামাকা বাদ দিয়ে দেন ভাই।
জি, 10 পিস 5500 টাকা সব জায়গায়, আমার এখানে 10 পিস 5000 টাকা।
জি, 500 টাকা লেস ভাই,
জি, 10 পিসে 500 টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট থাকবে।
জি, 10 পিসে 500 টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট অফার এসে কিন্তু কেনা বেচা হবে। ওকে,
জি, সালোয়ারটা হবে গিয়ে আড়াই গজ, ওড়নাটা হবে গিয়ে 5 হাত নামাজি ওড়না।
পাঁচ হাত নামাজ ওড়না থাকবে।
জি, এই দেখেন ওড়নাটা।
এই দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা প্রত্যেকটা ওড়না কিন্তু আকর্ষণীয় ওড়না থাকবে কিন্তু এটা।
জি, তারপরে এটার মধ্যে অসংখ্য কালার ডিজাইন আছে, যেটা যেটা পছন্দ ভিডিও স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, দেখে দেখে নিতে পারবে ইমো অথবা হোয়াটসঅ্যাপ।
এই দেখেন, দেখে দেখে নিতে পারবেন আপনারা, যেটা পছন্দ হয় সেটা নিতে পারবেন কিন্তু এখান থেকে।
জি জি, তারপর হচ্ছে গিয়ে কালামকারী।
কালামকারীর ভিতরে এই দেখেন কালামকারী তো ভাই খুবই আকর্ষণীয় কিন্তু এটা কিন্তু কালামকারীর ভিতরে।
জি জি, এই দেখেন কালামকারী, সব জায়গায় 500 টাকা, আমি দিচ্ছি মাত্র 480 টাকায়।
এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ খুবই সুন্দর। আর আপনি কত দিচ্ছেন ভাই? ভাই ডিসকাউন্ট চলবে ভাই, 480 টাকা ভাই।
জি, মাত্র 480 টাকা।
ওকে, ডিসকাউন্ট অফারে 20 টাকা ডিসকাউন্ট কিন্তু এটা দিয়ে দিচ্ছে।
জি জি, 10 পিস 4800 টাকা।
ওকে,
সালোয়ারটা হবে গিয়ে আড়াই গজ, ওড়নাটা হবে গিয়ে 5 হাত নামাজি ওড়না।
পাঁচ হাত নামাজ ওড়না থাকবে।
জি, এই দেখেন ওড়নাটা, ওড়নাটা হবে গিয়ে 5 হাত নামাজি ওড়না, ঠিক আছে।
ওকে, এই দেখেন মাশাআল্লাহ কি ওড়নাটা কি ভাই, পিওর কটন হবে তো ভাই।
জি ভাই, পিওর একদম 100% সুতি কাপড়, কাপড় বড় হবে না।
এই দেখেন, এই দেখেন সুতি কাপড় একবারে। ওকে, সিকোয়েন্সের ভিতরে ভাই এইটা খুবই কিন্তু ভাইরাল কালেকশন ভাই, এখন খুবই চলতেছে কিন্তু এটা সিকোয়েন্সের ভিতরে।
তারপর হচ্ছে গিয়ে সিকোয়েন্স। জি জি ভাই, এই সিকোয়েন্স যত মোটা হোক সবার হবে।
এই দেখেন সিকোয়েন্সে ফ্রি সাইজ একবারে ভাই।
জি, ফ্রি সাইজ ভাই, সিকোয়েন্স ওঠার কোনো সিস্টেম নাই।
সিকোয়েন্স কি ভাই উঠে যাবে নাকি ভাই?
এই দেখেন, একদম কাপড়ের সিলি করা।
এই দেখেন একবার সিলি করা থাকবে।
জি, সিকোয়েন্স ওঠার কোনো সিস্টেম নেই।
ওকে,
এই দেখেন।
আমরা কিন্তু পুরো দেখাই দিচ্ছি, অনেকে বলে যে সিকোয়েন্স উঠে যাবে, সেক্ষেত্রে আমরা দেখাই দিচ্ছি সিকোয়েন্সটা কোনো সম্ভাবনা নেই।
জি জি, এটা হচ্ছে গিয়ে অনলি মাত্র ৮৫০০ টাকা। 10 পিস অনলি মাত্র ৮৫০০ টাকা।
10 পিস ৮৫০০ টাকা।
জি, 10 পিস অনলি মাত্র ৮৫০০।
ওকে,
এটা কিন্তু শুধু খালি জামাই সিকোয়েন্স না, ওনায় সিকোয়েন্স।
ওড়না সিকোয়েন্স আছে ভাই, আর অনেক অনেক আছে ভাই শুধু জামাই সিকোয়েন্স দেয়, আপনি কিন্তু অন্য সিকোয়েন্স দিচ্ছেন ভাই।
জি, এটা ওনায়। জি জি, এটা ওনায় সিকোয়েন্সের কাজ করা।
ওকে, অন্য সিকোয়েন্স থাকবে, এটা বোঝা যাচ্ছে।
উল্টা পিট করে দেখাই দিলে তাহলে কাস্টমার বুঝবে।
ওকে,
এটা হচ্ছে গিয়ে 10 পিস অনলি মাত্র ৮৫০০ টাকা।
৮৫০০ টাকা।
জি, তারপর হচ্ছে গিয়ে আরেকটা সিকোয়েন্স অল ওভার, সামনে পিছনে হাতায় ওনায় অল ওভার কাজ।
অল ওভার থাকবে, সব জায়গায় সিকোয়েন্স থাকবে ভাই।
জি, এই দেখেন অল ওড়না।
ওকে, অল ওড়না থাকবে এটা।
জি, অল বডি। এইটা হচ্ছে গিয়ে সামনের পার্ট, ঠিক আছে?
ওকে
এটা হচ্ছে গিয়ে পিছনের পার্ট।
ওকে, সামনে পিছনে কিন্তু দুই এই যে হাতা থাকবে
এদের নিচেরটা হচ্ছে গিয়ে হাতা, নিচের জি হাতা সহকারে কাজ।
ভাই, হাতায় কাজ থাকবে কিন্তু এটার।
জি, অনলি মাত্র 950, 10 পিস ৯৫০০।
ওকে, অনলি ৯৫০ টাকা পিস।
জি জি, ৯৫০০ টাকা 10 পিস।
ওকে ভাই, ওড়নায় কি কেমনি কাজ করা থাকবে নাকি ভাই? দূরে কাজ ও এই দেখ কি আকর্ষণীয় কিন্তু ওড়নাটা, কিন্তু ওড়নারই ভাই প্রেমে পড়ে যাবে ভাই, সেলাই হিসেব থেকে তার জামার থেকে ওড়নাটা কিন্তু আকর্ষণীয় বেশি লাগতেছে।
হ্যাঁ ভাই, অন্যায় কাজ করা। এই দেখেন অন্যায় কাজ। জি, তারপর হচ্ছে গিয়ে ফ্ল্যাট।
ফ্ল্যাটের ভিতরে এই দেখেন ফ্ল্যাটের কাজ করা থাকবে, মাশাআল্লাহ কি সুন্দর কিন্তু ভাই।
জি, এটা হচ্ছে গিয়ে ফ্ল্যাট কাজ করা। জি, একদম পিওর 100% সুতি কাপড়।
এটা যে আপু পরবে কিন্তু ভাইরা কিন্তু প্রেমে পড়ে যাবে ভাই এই কাপড়ে, কিন্তু কালার ডিজাইন থাকবে।
জি জি, এটার মধ্যে অসংখ্য কালার ডিজাইন আছে। জি, অনলি মাত্র 10 পিস ১২,০০০ টাকা।
10 পিস ১২,০০০ টাকা।
জি, 10 পিস ১২,০০০ টাকা।
ওকে ভাই, এইগুলো কিন্তু ভাই বসুন্ধরায় কিনতে গেলে যদি আপনার ব্যবসা করতে যায় সেক্ষেত্রে ২,০০০ টাকা কিন্তু লাগতে পারে।
জি, ১৮০০ ২০০০ টাকা লাগবে। জি, এই দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হবে গিয়ে ৫ হাত নামাজি ওড়না।
৫ হাত নামাজের ওড়না থাকবে।
জি, ওড়নাটা হবে গিয়ে ৫ হাত নামাজি ওড়না।
ওকে,
তারপর হচ্ছে গিয়ে সবচেয়ে ভাইরাল এবং সবচেয়ে রানিং একটি ড্রেস জমজম।
জমজম।
জি, জমজম সুইস লোন।
ওকে, জমজম সুইস লোনের ভিতর থাকবে।
জি
ও মাশাআল্লাহ, এটা কিন্তু সবথেকে এখন রানিং চলতেছে, প্লাস ভাইরাল চলতেছে।
জি, সবচেয়ে রানিং এবং সবচেয়ে আপডেট একটা ডিজাইন।
আপডেট একটা ডিজাইন, এটার ভিতরে কিন্তু কালার আছে ভাই, অনেকগুলো কালার থাকবে।
জি, এই দেখেন, এটার মধ্যে অসংখ্য কালার ডিজাইন আছে, যেটা যেটা পছন্দ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবে।
ওকে, কালার এবং ডিজাইন থাকবে। স্ক্রিনে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি যোগাযোগ করে ভাইয়ের কাছ থেকে কিন্তু মালগুলো নিতে পারবেন।
জি, এই দেখেন জমজমের আরেকটা ডিজাইন, এটা হচ্ছে জমজমের আপডেট ডিজাইন।
মাশাআল্লাহ, আপডেট, একবারে আপডেট আপডেট কালেকশন এখানে পেয়ে যাবে।
জি, 10 পিস অনলি মাত্র ৭৫০০, 200 টাকা ডিসকাউন্ট, ৭৩০০ টাকা 10 পিস।
ডিসকাউন্ট ৭৩০০ টাকা।
জি জি ভাই, অবশ্যই।
ভাই পারবেন তো দিতে ভাই? ওকে,
এই দেখেন, এটা হচ্ছে কি আপনার ওড়নাটা, ওড়নাটা হবে গিয়ে ৫ হাত নামাজি ওড়না।
৫ হাত নামাজ ওড়না থাকবে,
জি, ফুলের সাথে ম্যাচিং করানো।
ফুলের সাথে ম্যাচিং করা, ছোট ছোট গোলাপ ফুলের সাথে ম্যাচিং করা থাকবে।
জি, তারপর হচ্ছে গিয়ে আপনার রাঙ্গুলি থ্রি পিস।
ভাই এইটা কি বের করতেছেন ভাই? এটা তো আরো আকর্ষণীয় ভাই,
ভাই, এটা হচ্ছে গিয়ে রাঙ্গুলি থ্রি পিস। এই দেখেন, এটা হচ্ছে গিয়ে রাঙ্গুলি থ্রি পিস।
মাশাআল্লাহ। এগুলো এগুলো লুকিয়ে রাখেন কেন ভাই? এগুলো হলো প্রথম দেখাবেন, এটা আকর্ষণ থাকে।
জি, সালোয়ারটা হবে গিয়ে আড়াই গজ, ওড়নাটা হচ্ছে গিয়ে ৫ হাত নামাজি ওড়না। এই দেখেন ওড়নাটা।
ওড়নাটা দেখেন, ওড়নাটা আরো আকর্ষণীয় কিন্তু ওড়নাটা থাকবে।
জি,
মাশাআল্লাহ কি সুন্দর একটা ওড়না, ৫ হাত নামাজ ওড়না থাকবে।
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে গিয়ে ৫ হাত নামাজি ওড়না।
এখানে আমরা যে কটা প্রোডাক্ট দেখাচ্ছি আড়ি কাজ করা থাকবে।
তারপর হচ্ছে গিয়ে আরি কাজ করা। জি, এই দেখেন, এটা হচ্ছে গিয়ে আরি কাজ, অল ওভার আরি কাজ।
মাশাআল্লাহ, অল ওভার আরি কাজ থাকবে, প্লাস ফুলের সব জায়গায় আরি কাজ থাকবে।
জি, সামনে পিছনে হাতায় ওড়নায় আরি কাজ করা। জি জি,
ওকে
সালোয়ারটা হবে গিয়ে আড়াই গজ, ওড়নাটা হবে গিয়ে 5 হাত নামাজি ওড়না।
ওকে, পাঁচ হাত নামার জন্য থাকবে,
জি, ওড়নার মধ্যেও আরি কাজ করা।
ওনার ভিতরে আরি কাজ করা থাকবে।
জি, ওড়নার মধ্যেও আরি কাজ করা।
এই দেখেন সুন্দরভাবে দেখা যায় ওনার ভিতরে কিন্তু আরি কাজ করা থাকবে কিন্তু।
জি, তারপর এটা হচ্ছে গিয়ে আপনার 10 পিস মাত্র ৮৫০০ টাকা।
ওকে, মাত্র ৮৫০০ টাকা 10 পিস,
জি, তারপর এটা আরেকটা আরি কাজ আছে, দেখেন, এটা শুধু সামনে কাজ।
শুধু সামনে কাজ থাকবে।
জি,
আর আমরা আগে যেটা দেখাইছি কিন্তু অল ওভার, পিছন
এটা অল ওভার, সামনে পিছনে হাতায় ওড়নায় অল ওভার কাজ।
অল ওভার কাজ করা থাকবে, শুধু সামনে থাকবে।
জি, এটা হচ্ছে গিয়ে শুধু সামনে কাজ। জি, এটা প্রাইস হচ্ছে গিয়ে অনলি মাত্র ৬৫০০ 10 পিস।
ওকে, 10 পিস।
জি,
ওকে,
এই দেখেন ওড়নাটা, ওড়নাটার নিচে আবার লেস লাগানো।
নিচে আবার লেস লাগানো এটা।
জি, ওড়নাটা হবে গিয়ে ৫ হাত নামার জন্য।
ওকে দেখুন নিচে লেস লাগানো। ওকে,
তারপর সবচেয়ে ভাইরাল এবং সবচেয়ে রানিং একটা প্রোডাক্ট সিকোয়েন্সের ভিতরে।
2024 সালে কিন্তু শেষের দিকে কিন্তু এটা চলতেছে।
জি জি
2025 সালে যে আপডেট আপডেট কালেকশন আপনারা কিন্তু সেইগুলো আমরা কিন্তু এখন দেখাচ্ছি।
জি, এই দেখেন সিকোয়েন্স।
মানে সিকোয়েন্সে থাকবে, তৈরি কাজের ভিতরে সিকোয়েন্স থাকতেছে এটা।
জি, এটা সালোয়ারটা হচ্ছে গিয়ে আড়াই গজ, ওড়নাটা হচ্ছে গিয়ে ৫ হাত নামাজি ওড়না।
ওকে,
এই দেখেন ওড়নাটা,
মাশাআল্লাহ, ওনাটা তো আরো খুবই আকর্ষণীয় কিন্তু ওনাটা
এটা জামার প্রেমে নাম পড়লে ওড়নার প্রেমে পড়বে এটা।
ওনার প্রেমে পড়ে যায় ভাই।
জি, ওড়নাটা হচ্ছে গিয়ে ৫ হাত নামাজি ওড়না।
ওনার প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু ভাই ওনার খুবই সুন্দর কিন্তু
জি, তারপর বুটিক্সের ভিতরে।
বুটিক্সের ভিতরে।
জি,
ওকে, ওর ভাই কি দেখাচ্ছেন ভাই বুটিক্সের ভিতরে, ভাই প্রেমে পড়ে যাবে তো ভাই এই প্রোডাক্ট দেখলে ভাই।
বুটিক্সের মধ্যে ভাই ডিসকাউন্ট দিব আজকে। এই দেখেন, জি, এটা পরলে ভাই নেকলেস পরতে হইব না।
নেকলেস পরা লাগবে না, নেকলেসের টাকাটা কিন্তু ভাই বেঁচে যাচ্ছে ভাই।
না ভাই, এটা পরলে নেকলেস পরতে হইব না। জি
কোনো আপু ভাইয়া যদি আপুরে গিফট করতে চায় নেকলেস দেওয়া লাগবে না, এটা দিলে এনাফ।
জি না ভাই। জি, এটার প্রাইস হচ্ছে গিয়ে অনলি মাত্র ৭৮০০ টাকা 10 পিস।
অনলি ভাই এত কম রেটে ভাই কিভাবে দিতে পারেন ভাই?
জি, অনলি। এই দেখেন ওড়নাটা ভাই, আমরা হচ্ছে গিয়ে মাদার হোলসেলার এই জন্য।
মাদার হোলসেলার, যেটাকে মাদার হোলসেলার বলে সেটা আছেন আপনারা।
জি জি, দেখেন ভাই, আমাদের এইখানে পেটি পেটি মাল আছে, যার যত পিস লাগবে নিতে পারবে, যার যত পিস লাগবে নিতে পারবে।
জি ওকে ওকে ভাই, যারা সরাসরি কুরিয়ার সার্ভিস নিতে সেই ক্ষেত্রে আপনি কি ব্যবস্থা রাখতেছেন?
সেই ক্ষেত্রে শুধু খালি 510 টাকা অ্যাডভান্স করবে, বাকি টাকা হাতে মাল পাইয়া তারপর দিবে।
হ্যাঁ জি জি ভাই, কিভাবে পাঠান ভাই আপনি?
এই দেখেন, এই আমরা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার করি।
জি
এই দেখেন আমাদের পার্সেল, এগুলো সব আজকের পার্সেল।
ওকে, আজকের পার্সেল ভাই অনেকে বিশ্বাস করে না কিন্তু এই যে দেখেন, এই যে সবকিছু দিয়ে দিচ্ছে ডিটেলস, এখান থেকে কিন্তু আপনার পার্সেল, আজকের পার্সেল কিন্তু এগুলা।
জি জি, এগুলো সব আজকের পার্সেল। জি, এগুলো সব আজকের পার্সেল।
ওকে
আরো পার্সেল হবে ভাই, কিন্তু সময়ের স্বল্পতার কারণে করতে পারতেছি না।
ওকে, আমরা কিন্তু সন্ধ্যার দিক ভিডিও করছি, রাতে কিন্তু এই পার্সেল গুলো দেওয়া হয়, সেক্ষেত্রে আরো পরে কিন্তু আরো পার্সেল করা হবে।
জি জি ভাই, এই দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
মাশাআল্লাহ,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
ও খুবই সুন্দর কিন্তু এটা, মাশাআল্লাহ।
জি, সালোয়ারটা হবে গিয়ে আড়াই গজ, ওড়নাটা হবে গিয়ে ৫ হাত নামাজি ওড়না, ওড়নার মধ্যেও কাজ করা, ফ্ল্যাট কাজ।
নামার জন্য থাকবে, ওনার ভিতরে কাজ করা থাকবে, এটা
জি, ওড়নার মধ্যেও কাজ করা, এটা হচ্ছে গিয়ে ফ্ল্যাট কাজ করা, ফ্ল্যাটের।
ফ্ল্যাট কাজ করা থাকবে।
জি,
ওকে মাশাআল্লাহ, এই দেখুন ফ্ল্যাটের ভিতর কাজ করা থাকবে।
এই দেখেন। জি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রত্যেকটা উঠবে না।
কাজ কিন্তু ভাই উঠবে না, কাপড় ছিঁড়ে যাবে কিন্তু কাজ উঠবে না।
এই দেখেন কাজে কাজ ওঠার কোনো সম্ভাবনা নাই, মানে এত সুন্দরভাবে নিখুঁতভাবে কাজগুলো করা, ওঠার কোনো সম্ভাবনা নাই।
জি, কাজ ওঠার কোনো সিস্টেম নেই। জি, তারপর সবচেয়ে ভাইরাল, সবচেয়ে রানিং এবং সবচেয়ে ভাইরাল ভাই দেখেন।
সব থেকে ভাইরাল ভাই। ভাই কি দেখাচ্ছেন ভাই এটা ভাই? ওয়াও ভাই, নিচে তো ভাই কাজ করা ভাই, এই আপুরা তো প্রেমে পড়ে যাবে ভাই এই প্রোডাক্ট দেখলে ভাই।
জি, নিচেও কাজ করা। জি, এদের গলাতেও কাজ করা ভাই। এটার মধ্যেও ভাই অফার দিমু।
গলাতেও কাজ করা ভাই, ধামাকা অফার দিতে হবে ভাই, ধামাকা অফার।
জি, এটা হচ্ছে কি 850 টাকার মাল দিচ্ছি 750 টাকায়।
100 টাকা কম, 100 টাকা ধামাকা অফার থাকবে।
জি, 100 টাকা কম, 10 পিসে 1000 টাকা কম।
10 পিসে 1000 টাকা কম।
জি, 10 পিসে 1000 টাকা কম।
ওকে, এটা কিন্তু বছর শেষে দোকান খালি করার অফার চলতেছে।
সালোয়ারটা হবে কি আড়াই গজ, ওড়নাটা হবে কি 5 হাত নামাজি ওড়না। জি, এই দেখেন,
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন প্রোডাক্ট গুলো দেখেন।
ঠিক আছে। তারপর হচ্ছে এই আরেকটা বুটিক্সের ভিতরে,
এই দেখুন আরেকটা ভাই, এটা কি দেখাচ্ছেন?
এই দেখেন
ও মাশাআল্লাহ, এটা তো পুরো বুকে তো কাজ করা থাকবে ভাই।
বুটিক্সের ভিতরে। জি, এটার প্রাইস হচ্ছে অনলি মাত্র 950।
অনলি 950 টাকা, 9500 টাকা।
জি, 10 পিস 9500। জি, সালোয়ারটা হবে কি আড়াই গজ, ওড়নাটা হবে গিয়ে 5 হাত নামাজি ওড়না।
ওকে,
এই দেখেন ওড়নাটা,
এই দেখেন মাশাআল্লাহ, নামার জন্য থাকবে।
ওড়নাটা হচ্ছে কি নামাজি ওড়না। জি
ওকে ভাই, একটা ভিডিওতে কিন্তু সব কালেকশন ভাই দেখানো সম্ভব না।
জি ভাই,
এই যে এখানে দেখুন হিউজ পরিমাণ কালেকশন কোয়ালিটি আছে, সব কিন্তু ভাই দেখানো সম্ভব না।
1 থেকে 50টা কোয়ালিটি আছে আমার এখানে। না ভাই,
সেই ক্ষেত্রে আপনি ভিডিও কল দিবেন, দিয়ে যেগুলো আপনার প্রয়োজন আপনি ভাইয়ারা বলবেন যে ভাই আমার এগুলো প্রয়োজন, ভাইয়া কিন্তু একটা একটা করে আপনাকে দেখাতে পারবে।
জি জি ভাই,
ভাই যারা সরাসরি আসবে আপনার শপে তারা কিভাবে আসবে?
আমাদের সরাসরি লোকেশন হচ্ছে গিয়ে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, গাউসিয়া মার্কেট 1 দোতলা, ভুইয়া ফ্যাশন।
ওকে ভাই, আমরা এখন শেষ করতেছি। আল্লাহ হাফেজ।